নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। দেখুন সেই রাত থেকে শুরু করে কতটা কষ্ট হয় সারাদিনে। তার সাথে দেখুন রুটি তরকারি, বড় মেয়েকে টিফিন বানিয়ে দিয়েছি, জল বোতল পাশে আছে, এখানে করব শরবত। তো দেখুন সব কিছু রেডি করে দিয়েছি। ওর বাবার জন্য ইসরগোল শরবত, ইসরগোল ভুসির শরবত। মাফ করবেন, তার আগে জানাই বড়োদের প্রণাম, ছোটোদের অনেক অনেক ভালোবাসা। দেখুন মেয়েকে ছাড়তে এসছি, কতটা অন্ধকার, নিচে শুধু লাইট জ্বলছে তাই মনে হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন ছেড়ে মেয়েকে চলে এসছি আমাদের ফ্ল্যাটের পাশাপাশি। তারপরে আবার মেজো মেয়ে যাবে, ওর বাবা যাবেন। দেখুন বিছানাও গুছোতে এসছি। পিউ উঠে গিয়ে টিউশন চলে গেছে। পিউকে কিন্তু কোনো দিন বলতে হয় না, আজকে ওর বাবার সঙ্গে ছুটি আছে, তাই ওর বাবা কাজে যেতে পারেনি, যেহেতু শরীরটা ভালো নেই। আর দেখুন বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিলাম। আমি কিন্তু নিচে মাদুর ফেলে বালিশগুলো রাখি, তাই আপনাদের মনে হচ্ছে নিচ থেকে তুলে ইয়ে করছি, একদমই না। তো আমি নিচ থেকে মাদুর ফেলে সব কিছু গুছিয়ে নিয়ে একটু করে নিই।
চলে আসুন আমার সকল বন্ধুরা আমার হাতে চা খেতে। অনেকে কিন্তু আমার চা করা খুবই পছন্দ করেন, আমার খুব ভালো লাগে। আর বিছানা গুছিয়ে নিয়েছি। পিউ চলে গেছে টিউশন। পিউর আজকে প্রজেক্টটা নিয়ে যাবে, যেটা কাল বানিয়ে দিয়েছি রাতে। তো বারবার করে বলে গেছে যে আমার পছন্দর ইয়েটা আগে বানিয়ে নেবে। তো আমি বললাম তো আমি আগে ঠিক বানিয়ে রেখে দেবো। তো যাই হোক, কালকে তো বানিয়ে দিয়েছি। আর এখন রান্না কি করব, পাশে দেখুন ডাব্বাতে মাছ বার করে রেখেছি, কি রান্না করব জানি না। আজকে বরমশাই ঘরে আছেন, আসলে ওনার শরীরটা খারাপ, কেন জানি না। সব কিছু ঠিকঠাক করে সকালে রাখলাম, তো আপনারা দেখেছিলেন জামা কাপড়ও বার করেছি, সেগুলো ভিডিও করিনি। ব্যাগ গুছিয়ে সব রেখে দিয়েছি, কাজে যাবে বলে। আমি মেয়েকে স্টেশনের ওইদিকে ছাড়তে গেছিলাম, তো এসে ওনার শরীরটা ভালো লাগছে না। আমারও গলার আওয়াজ কেমন হয়েছে দেখেছেন তো। যাই হোক, এখন দুজন একটু চা খেয়ে নিই। উনি এখন স্নানে গেছে, তো চাটা খেয়ে রান্না বসিয়ে দেবো, কেননা পিউ যাবে। আগে এক তরকারি করে নিয়ে পিউকে খেতে দিয়ে দেবো, স্কুলে যাবে, তারপরে আমি মাছগুলো করব। যেই মাছ করব পিউ কিন্তু খাবে না, ওই জন্য। আর এখানে বাসনগুলো তো তোলা হয়নি, কালকের বাসনটা, কালকের কিন্তু কাপড়ও তোলা হয়নি সত্যি কথা। দেখুন সেই যে কালকে দু সাইডে অনেক কাপড় দিয়েছি, এখন তো তুলবো, ইউনিফর্ম নাইটিগুলো সব তুলেই নেব কাপড়টা। তো যাই হোক, চাটা খাওয়া হোক, তারপরে কাজে লেগে যাব। সকালেও তো রাত থেকে উঠে সেই রুটি তরকারি করতে হয়, অনেকটা পরিশ্রম হয়ে যায়, অনেকটা কষ্ট হয় সত্যি। আর বর বলুন মেয়েদের বলুন, সেই রাতে অনেক রাতে ঘুমিয়ে আবার অনেক রাত থেকে সারাদিন প্রচুর কষ্ট।
আমি তো দশ মিনিট ভিডিও দেখাচ্ছি, কিন্তু ইউটিউব ভিডিওটা আছে বলেই তো আমাদের কষ্ট কথাগুলো আমরা বলছি, খুবই ভালো লাগছে, তাই না? প্রত্যেকের কথা আমরা কেউ কারো কিছু না করতে পারলে একটু মানুষকে ভালো কমেন্ট করে সুন্দর একটা ওনার তো যেই কথাটা বলছেন ওই কথাটা আমরা একটা বুঝে সুঝে একটা সুন্দর কমেন্ট তো করতে পারি, তাই না? তো যাই হোক বন্ধুরা, চাটাকে আমি এরকমই একটু ফুটিয়ে ফুটিয়ে করি, তাহলে ভালো লাগে। চাটা বসে থাকে একটু, ওর বাবা আসুন, তারপরে আবার গরম করে দিয়ে দেবো। চলো
দেখুন চলে এসেছি, এখান থেকে এগুলো গুছিয়ে নিয়ে ভালো করে ঘরটা মুছে নেব। যেহেতু পিউ খেয়ে গিয়েছিলো তার জন্য ওইটা ডাইনিং টেবিলটা খোলা ছিল, তো বেডরুম থেকে মুছে নিয়েছি আগে থেকে। এখন হল ঘরটাও মুছে নিয়েছি। তার আগে আমি কিন্তু বাইরে মুছেই নিয়েছিলাম একদম ভোরবেলায়। তারপরে সব কিছু কাপড় ধুয়ে চলে এসে স্নান করে পুজো দিয়ে দিচ্ছি। আপনারা একটু দর্শন করে নিন সবাই।
দেখুন বেরোলাম, পিউ স্কুলে যাবে। ওটা কি পিউ? এরকমই রেড কালারে বানাতে বলেছিলেন, মানে ঘরে থাকা কাপড় দিয়ে, তো আমি এরকম তো ছিল না, ওই জন্য নতুন ওর বাবা নিয়ে এসেছিলেন আর বানিয়ে দিয়েছি। এরকমই করে বানিয়ে দিতে হবে। তো প্রজেক্ট আছে, আর ওদের যে স্পোর্টস আছে তখন দরকার এরকম হোয়াইট আর রেড। তো আলাদা আলাদা ডিভিশনকে সব বলেছি, আলাদা আলাদা দিয়েছে। তো যাই হোক, পিউ একদম রেডি হয়ে গেছে। আজকে তো স্কুল ইউনিফর্ম আর টিফিন দিয়ে দিয়েছি, রুটি তরকারি দিয়েছি। এদের রুটির তরকারিটা বেশি চলে, তো কখন কখন কিছু আলাদা দিলে হবে। তো যাই হোক, আজকে আমি ঘরের ফুল দিয়ে পুজো দিয়ে দিয়েছি দেখুন, কেননা রোজ সেই স্কুল থেকে নিয়ে এসে পুজো দিতে আমার কিন্তু দেরি হয়ে যাচ্ছে অনেকটা। তো ভিজে চুল, ওই জন্য চুলটা কেমন হয়ে গেছে দেখুন, চুলটা তো পাতলা হয়ে গেছে, তাই ভিজে চুলটা আঁচড়ালে এরকম হয়। যাই হোক, কিছুটা রান্না করেছি। আর ওর বাবা বললাম না শরীর ভালো নেই, ঘরে আছেন, এসে কিন্তু আমি রান্না করবো, ওই জন্য পুজোটা দিয়ে গেলাম। আর মাছ বার করে রেখেছি, কিছুই রান্না হয়নি। চলেন পিউকে ছেড়ে আসি। বাইরে কিন্তু অনেকটা রোদ, আর ওই রোদটা একটু গায়ে লাগাচ্ছি, যেহেতু এখন একটু ঠান্ডা ভাব, কিন্তু আমাদের বোম্বেতে ঠান্ডা নেই। এই দেখুন ফ্যান চলছে, এই যে ফ্যান চলছে, দেখতে পাচ্ছি। পিউকে স্কুল থেকে ছেড়ে এলাম। দেখুন আলাদা স্কুলের বাচ্চারা আসছে, ইউনিফর্ম। খুব বাইরে রোদ, দেখুন ছাতার মধ্যে প্রচুর বাইরে রোদ। আমাদের দেশে ঠান্ডা, আর আমাদের এখানে এত রোদ, খুব গরম, পুরো ঘেমে গেছি। ছাতা নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন? পিউ ওই জন্য বলছে কালকে ছাতা নিয়ে এসনি, আজকে ছাতা নিয়ে চলো। সত্যি প্রচুর বাইরে রোদ, আর ঘরে গিয়ে আবার কাজ করতে হয়। চলে এসেছি স্কুল থেকে।
আবার রান্না করব। রান্না বলতে বললাম ওর বাবা ঘরে আছেন তো ওই জন্য মাছ করব। তো পিউ তো মাছ খাবে না, পিউকে পিউর মতন দিয়ে স্কুলে ছেড়ে চলে এসেছি। আর এখন এসে এই যে মশলা পিসলাম দেখেছেন, মাছের ঝাল করব। তো এখানে আমাদের সব সবজি কাটা হয়ে গেছে, দেখাচ্ছি। এই দেখুন মাছের ঝাল করব, মাছ নিয়ে মাখিয়ে দিয়েছি হলুদ লবণ আর এই যে সব কিছু সবজি। তো যাই হোক, এখন একটা তরকারি করি। আর এসে কিন্তু আমরা চা খেয়েছি দুজন, এসে দুজন চা খেয়েছি। আর আমার একটু হাতে ঠান্ডার জন্য জানি না কোনো বছর এরকম হতো না, এবছর প্রথমবার এই দেখুন উপরে এইরকম চামড়াগুলো এইসব জায়গাতে না চামড়াগুলো ফেটে গেছে, মানে উপর দিকে। তো আগে কিন্তু আমার হাতের ভিতরটা একটা প্রবলেম হয়েছিল, স্ক্রিনের প্রবলেম, এই যে। তো এবার কিন্তু পরিষ্কার, ওইটা কিছু হয়নি, কিন্তু উপরে সবকটা আঙ্গুলের ইয়েগুলো পুরো ফেটে গেছে। মানে এখানে ঠান্ডা নেই, তাও সবাই বলবে বোম্বেতে থাকে এরকম, কিন্তু একদমই না, এটা অপরিষ্কার জন্য না, এটা চামড়াটা একটু শক্ত হয়ে যাচ্ছে। ডাক্তার বলছে ওটা হালকা ঠান্ডা পড়লে হয়। তো অনেকটা আমার অসুবিধে হচ্ছে, কেননা রান্না করছি ঠিক করে খেতে পাচ্ছি না, আর বাসন ধুইছি, কাপড় কাচছি, যে কোনো কাজ তো ডান হাতে তো করতেই হবে, তাই না? ওর জন্য একটু অসুবিধে হচ্ছে। তো যাই হোক, এখন রান্নাটাকে বসিয়ে দিই, প্রায় একটা বেজে গেছে, তো কিছু করার নেই। পিউকে একটু স্কুল থেকে দিয়ে এলাম, তাই সঙ্গে থাকুন, রান্না করেনি তারপরে আসছি।
দেখুন এখানে রান্না করছি আমি, এই যে মাছের ঝাল। আজকে একটা দারুণ বেগুন দিয়ে শিম দিয়ে মাছের ঝাল, অসাধারণ। সাথে কিন্তু পোস্ত দিয়েছি সরিষের সাথে, তাই কিন্তু দেখতেও অসাধারণ লাগছে, তাই না বন্ধুরা? তো বাবা আছে ঘরে, তাই একটু আবার পরে রান্না করলাম।
চলে এসেছি, খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর এখন কাপড়গুলো শুকনো করতে দিয়ে দেবো। মেয়েরা আসেনি, মেজো মেয়ে মনে হয় সাড়ে চারটে পৌনে পাঁচটায় আসবে, তো আসেনি। এখন জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি, রেখে দিলে আবার পিউকে নিয়ে আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে। যতই ভিজে কাপড় থাকে তত আবার শুকনো কাপড় পাট করা। এখনও শুকনো কাপড়গুলো সব তুলে এখানে রেখেছি, এগুলোকে শুকনো করে দিয়েছি, তারপরে করব। আজকে একটু রোদটা এই মাত্র একটু মনে হচ্ছে কম, নাহলে আজকে কিন্তু প্রচুর রোদ। সঙ্গে থাকুন, সব জামা কাপড়গুলো শুকনো করতে দিয়ে অনেকটা আছে, শেষ করে তারপরে আসছি।
এখন শুকনো কাপড় সব তুলে নিয়ে এসছি, অনেকটা কাপড় রোজেরই এইরকমই হয়, কিচ্ছু করার নেই।
দেখুন কত শুকনো কাপড়, এগুলোকে আবার সব কিছু পাট করব। সারা দিন রাত থেকে আমি উঠেছি, রাত থেকে রাত পর্যন্ত যে কত কষ্টর কাজ বলার নেই। তো বিকেলবেলা দেখুন আমি যাওয়ার আগে স্কুলে ঝাড়ুও দিয়ে দিচ্ছি, দুধ গরম বসিয়ে দিয়ে এসেছি গ্যাস কম করে। এখানে ডিউটির জামা, আমাদের তো কোম্পানিতে কাজ করেন তাই ডিউটি ড্রেস। এখানে মেয়েদের আমার সব কিছু যে যার সব আলাদা। তাই আমি সব ঝাড়ু মেরে দুধ গরম বসিয়ে স্কুলে যাওয়ার আগে এগুলো সব করে যাই।
যাচ্ছি পিউকে স্কুলে আনতে। এখন দেখুন এই মুহূর্তে রোদ নেই, কত সুন্দর মেঘলা হয়ে গেছে। আর আমাদের এখানে কিন্তু এখনও অনেক বেলা আছে। তো ঘরে সব কাজ সেরে চলে এসেছি, দুধটাও গরম করেছি। গার্ডেনে সব খেলা করছে দেখুন, কি সুন্দর লাগছে, বাচ্চারা খেলা করছে পাশে সবাইকে, বয়স্ক মানুষরা। আর সব স্কুলে আসছে দেখুন, স্কুলে সব বাচ্চাকে আনতে যাচ্ছে।
পিউ গার্ডেনে চলে এসেছিলো, তাই ভাবলাম সবাই বসে আছেন একটু গার্ডেনটা ভিডিও করি। অসাধারণ লাগে, যতই কষ্ট হোক বা যতই মন খারাপ হোক, এইভাবে কিন্তু ভিডিওর মাধ্যমে দেখলে মনটা ভরে যায়। গার্ডেনে দেখুন বয়স্ক মানুষরা কত সুন্দর বাচ্চারা খেলা করছে। এখানে পিউ তার সাথে তার বান্ধবী দেখতেই পাচ্ছেন, এই যে ওরা খুব সুন্দর করে খেলা করছে। যতই রোজ বলি যাবি না যাবি না, নিজেই কিন্তু নিয়ে যাই দশ মিনিট। তো যাই হোক, এইখানে দেখুন কত সুন্দর ছোটা বিম, পাশে ফুলের গাছ, বেশ ভালো লাগছে। মন ভালো করার জন্য চলে আসাটা ভালো। বাজারেও চলে এসেছি। তো বুঝতেই পারছেন একটা মেয়ে হয়ে কতটা কষ্ট করি সে রাত থেকে রাত পর্যন্ত। এইখানে আমি পেঁয়াজকলি নেব, আজকে হবে আমাদের নুডলস, তার সাথে হবে ফ্রাইড রাইস, কারণ ওর বাবা কিন্তু নুডলস খেতে পছন্দ করেন না, ওই জন্য। তো যাই হোক, কালকে আমি ফল নেব, ঘরে কিন্তু অনেক ফল আছে, তাই আজকে কিচ্ছু ফল নিলাম না। ডিম নিয়েছি, যে যা জিনিস দরকার সব কিছু সেইগুলোই নিয়ে নিয়েছি। আর এখানে কী নিতে এসেছি বলুন তো, পিউর জন্য মাথার ফিতে নেব, ফুলের মতন এখন ফিতে। এই দেখুন রেডি আমাদের নুডলস। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।